ওম নমো নমো শিবলিঙ্গ দিলাম বেলপাতা, আজ থেকে খুলে গেল আমার চেম্বারের খাতা। শুরু হোক লম্বা হোক হোক না যতই বাঁকা, আমার চেম্বার যেন নাহি থাকে ফাঁকা। ওম নমো ওম নমো ওম নমো।
ডাক্তারি কেরামতি, কাটা ছেঁড়া চটপট করি আমি মেরামতি। পাপ্পু হিটার, পাপ্পু হিটার, এদিকে এসো।
কি বললেন স্যার? হিটার মানে?
ওই হলো সিস্টার। ঠিক আছে পাপ্পু, আজ থেকে তাহলে তুমি পেশেন্টের নাম লেখা শুরু করো।
ঠিক আছে স্যার, তাহলে আমি নাম লিখতে যাচ্ছি।
ডাক্তারবাবু ডাক্তারবাবু আমার নামটা একটু লিখো না।
ঠিক আছে, বসো বসো। কি নাম তোমার?
মুতে দে।
কোথায় মুছে দেবো তোমার?
আমি মুতে দেওয়ার কথা বলিনি, আমার নামটা হচ্ছে মুতে দে।
কি হয়েছে তোমার?
মারতে মারতে হাতে লেগেছে আমার।
কি মারতে গিয়ে তোমার হাতে লেগেছে?
হ্যান্ডেল মারতে গিয়ে হাতে লেগেছে আমার।
হ্যান্ডেল মারতে গিয়ে মানে?
স্যার মেশিং এর হ্যান্ডেল মারতে গিয়ে হাতে লেগেছে আমার।
ও, আমি তো অন্য কিছু ভাবছিলাম। আপনি একদম ঠিক জায়গায় এসে পড়েছেন, ওয়ার্ল্ডের নাম করা ডাক্তার।
নাম করা মানে?
ওই মানে নাম করা ডাক্তার। আপনি একদম ঠিক জায়গায় এসে পড়েছেন, আপনি সুস্থ হয়ে বাড়ি যাবে। পাঁচশো টাকা ফিটা দাও।
দাঁড়াও ডাক্তারটা দেখাসি, ওয়ার্ল্ডের সেরা ডাক্তার, ভালো না খারাপ। এলাও তোমার পাঁচশো টাকা।
কি হয়েছে তোমার?
হ্যান্ডেল মারতে মারতে হাত ব্যথা হয়ে গেছে আমার।
তুমি একদম ঠিক ডাক্তারের কাছেই এসেছো। এই তেলটা দিয়ে মারবা, তাহলে আর হাত ব্যথা হবে না। এটা কি হলো?
আমি মেশিং এর হ্যান্ডেল মারার কথা বলছিলাম, তেল দিয়ে না।
ও, আগে বললেই হয়। হাতের যা কন্ডিশন, তাতে তোমার হাতটা কেটে বাদ দিতে হবে।
ডাক্তারবাবু হাতটা কাটা ছাড়া কি আর অন্য উপায় নেই?
হ্যাঁ আছে, অবশ্যই আছে, নিশ্চয় আছে।
কি কি ডাক্তারবাবু? ডাক্তারবাবু
তোমার আলু দুটো কেটেই বাদ দিতে হবে।
আচ্ছা ডাক্তার তো ডাইরেক্ট কেটে ফেলার কথা বলছে, তোমার কাছে কি অন্য কোনো ওষুধ নেই?
আছে আছে, অবশ্যই আছে, নিশ্চয় আছে। অত মাথা গরম করার কি আছে? ঠান্ডা ঠান্ডা কুল কুল, দাদু টিপে বেলুন। তুমি একদম ঠিক ডাক্তারের কাছে এসে পড়েছো। হাতটাকে অপারেশন করতে হবে।
কি বলে ডাক্তার, হাতুড়িতে হাত অপারেশন করছে।
অপারেশন সাকসেসফুল তোমার।
ঠিক আছে আসছি তাহলে।
আমি তোমাকে তেল খেতে বলেছি, ওষুধটা খেয়ে নেবে।
ও
সকালে খালি পেটে একটা, রাত্রে খাওয়ার পর একটা।
ও তাহলে এই মহলমটা,
তুমি নিজে ডাক্তার ভাবো নাকি? তোমাকে বলেছি আমার ব্যাপারে? তুমি ডাক্তার না আমি ডাক্তার?
তাহলে এই মহলমটা কখন লাগাবো?
তোমাকে এটা একবার লাগানোর কথা বলছি আমি?
তো
এই মলমটার ডেট এক্সপায়ার হয়ে গেছে, বাইরে ডাস্টবিনে ফেলে দিও।
কি ঠিক বলেছি তো, ওয়ার্ল্ডের সেরা ডাক্তার।
ওয়ার্ল্ডের ডাক্তার না বালের ডাক্তার?
কি হলো, এটা মারলো কেন?
কই মারেনি তো, কই মারেনি তো, আদর করেছিল এমনি করে।
তাহলে গালে হাত কেন? বেশ বেশ, ফালতু বকে লাভ নেই।
তোমার নাম কি?
পা কাটা।
এটা আবার কিরকম নাম?
ডাক্তার দেখাতে এসছি, নাম দেখাতে না। লিখলে লিখো, নয়তো অন্য ডাক্তারের কাছে চললাম।
তুমি একদম ঠিক জায়গায় এসেছো, ওয়ার্ল্ডের সেরা ডাক্তার। করোনার সময় যখন কেউ বাড়ি থেকে বেরোয়নি তখন এই ডাক্তার গাড় মেরে ডাক্তারি শিখেছে।
আর কিছু?
আর কিছু না, পাঁচশো টাকা ফিস দাও।
তোমাকে বুঝতে বলেছি?
ঠিক আছে, বসলাম না, তার মাকে ঘর চললাম।
ঠিক আছে, বসো বসো বসো। তোমার কি হয়েছে?
বললাম তো,
কাকে কখন বললে?
আরে বললাম তো।
তাহলে ওকে দেখাও না।
কিন্তু ডাক্তার তো তুমি,
তাহলে ওকে বলবে না আমাকে বলবে?
কেন তোমাকে বলবো?
তাহলে বলো।
পা কেটে রক্ত বেরাচ্ছে।
দাঁড়াও, চেক করছি।
এইটা কি?
এটা হচ্ছে ডিজিটাল স্প্রে, ওই এক্স রে এক্স রে মেশিন বাইরে আছে এখন, ব্লুটুথ সিস্টেম।
মানে মিসিং কই? এরকম সিস্টেম তো আগে তো কোথাও দেখিনি।
সাত সমুদ্র তেরো নদী পিছে পিছে আসছিলাম মেশিন নিয়ে।
এইটা কি হবে?
কাটা জোড়া করা হবে।
আচ্ছা বলে ডাক্তার তো আঠা ও সিরিজ কাগজ দিয়ে কি পা জুড়ে লাগানো হয়?
হয়, অবশ্যই হয়, আমার কাছেই হয়। যাও, হয়ে গেছে তোমার।
দিবে না?
পাঁচশো টাকা ফি দিয়েছো, তাহলে এবার ঘর যাও।
আচ্ছা বলে ডাক্তার তো আজও।
নেক্সট।